নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। একটি দীর্ঘ বিরতির পর, একেবারে ব্যক্তিগত কারণে একটি বিরতি নিয়েছিলাম, তারপর আবার পাঠ শুরু করেছিলাম কথামৃত, কিন্তু তারপর আবার বিরতি নিতে হলো। এখন সময়টা খুব বাজে যাচ্ছে। ভাইরাল ফিভারে আক্রান্ত হয়ে কয়েকদিন শয্যাগত ছিলাম, তাই পাঠ পড়তে পারিনি। এখন শরীরটা সুস্থ বোধ হচ্ছে, আবার পাঠ শুরু করেছি। একটু সাবধানে থাকবেন যেন ভাইরাল ফিভার আপনাকে কাবু করতে না পারে, কেননা ভাইরাল ফিভারে ওই আপনাকে কখনো ভাই ভাবছে না, ভাইরাল একেবারে শত্রু হিসেবে কাবু করে দিচ্ছে। সর্বোপরি সময়টা খুব অস্থির যাচ্ছে, রাজনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে খুব বাজে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এই সময়টা একটু শান্ত থাকা উচিত। আর এই সময়টা নিজেকে কিভাবে শান্ত রাখবেন তার জন্য অবশ্যই কথামৃত পাঠ করুন। আমাদের দৈনন্দিন জীবনে যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলি কিন্তু কথামৃতের মধ্যে দিয়ে আমরা দূর করে দিতে পারি। তার কারণ ঠাকুর কথামৃতে আমাদেরকে জানিয়েছেন শুধু ধর্মের কথা নয়, ধর্মটা কি এটা তো অবশ্যই কথামৃত, আমাদের জীবন ধর্ম কেমন হবে, আমাদের সমাজ ধর্ম কি, আমাদের পারিবারিক ধর্ম কি, এগুলি তো আমাদের অবশ্যই জানিয়েছেন। সঙ্গে যদি অনুধাবন করি কথামৃতে, তখন দেখবেন যে কোনো শুধু ছোট ছোট সমস্যা না, অনেক বড় বড় সমস্যাও কিভাবে নিজের মনোজগতে সমাধান করা সম্ভব। আর তাই জন্যই আমরা বলি যে কথামৃত পাঠ করুন। কথামৃত পাঠ করা সম্ভব না হলে অবশ্যই শুনুন। যাই হোক, আমরা আবার ফিরে এসেছি। আশা করছি আমাদের এই প্রত্যেক দিনের পাঠটা যদি শারীরিকভাবে আবার অসুস্থ না হয়ে যায়, তাহলে এই পাঠটা আবার নিয়মিত করে যেতে পারবো। শুধু এখন এই দুপুরবেলার যে কথামৃত পাঠ তা বন্ধ ছিল না, আমাদের সন্ধেবেলা যে আলোচনা করি, আমাদের প্রত্যেক দিন তো আমরা আমাদের এই ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি, সেটিও বন্ধ ছিল। অনেকেই মন্তব্য করে জানতে চেয়েছেন কেন বন্ধ, তা তাদের উদ্দেশ্যেই বলি, এবার থেকে আমরা আবার প্রত্যেক দিন যেমন যেমন চলছিল তেমন তেমন চলবে। যাই হোক, আমরা যে অধ্যায়টিতে ছিলাম ঠাকুর শ্রী রামকৃষ্ণ পেনেটির মহোৎসবে রাখাল রাম মাস্টার ভবনাথ প্রভৃতি ভক্ত সঙ্গে, সেই যে অধ্যায়, তার প্রথম পরিচ্ছেদটা আমরা পাঠ করেছি। এই অধ্যায়টা মাত্র দুটি পরিচ্ছেদ নিয়ে গঠিত। এখানে আমরা দেখেছি ওই দধিচিরা উৎসব যেটি পেনেটিতে হয়, প্রতি বছরই হয়, সেই উৎসবে ঠাকুর গিয়েছেন, প্রতিবারই যান, এবং সেখানে গিয়ে তিনি কি বলেছেন, কি করেছেন তার একটি বিস্তারিত বর্ণনা শ্রীম দিয়েছেন। এবং এই যে দধিচিরা উৎসব আসলে কি, কবে হয়, কেন হয়, কিভাবে এই উৎসবে শুরু হয়েছিল, অর্থাৎ এক কথায় ইতিহাসটা এবং বর্তমানটা আমরা কথামৃত পাঠ করতে গিয়ে আপনারা জানেন, আমরা বিভিন্ন তত্ত্ব কথা যেগুলো ঠাকুর এখানে বলেন তার, এবং বিভিন্ন উৎসব হলে সেই উৎসব তার বর্ণনা বা তার ব্যাখ্যা আমরা দিই, যেগুলি ঠাকুর নিজে করে যান। তা আমরা সেই দধিচিরা উৎসবের পুরো ইতিহাসটা এর আগের দিন কথামৃত পাঠ করতে গিয়ে বলেছি, আপনারা চাইলে সেখান থেকে অবশ্যই শুনে নিতে পারেন। যাই হোক, আজকে আমরা দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করব। আমরা দেখেছি সেই দধিচিরা উৎসবে ঠাকুর কীর্তনানন্দে তার নৃত্য বা সেই কীর্তনের মধ্যে, শোভাযাত্রার মধ্যে কিভাবে তিনি মিশে গিয়েছেন এবং সবাই মনে করছিলেন স্বয়ং মহাপ্রভু বুঝি আবার প্রকটিত হয়েছেন এই উৎসবে। ঠাকুরকে দেখে তাদের এ কথাই মনে হয়েছে। তা আমরা এর আগের দিন পড়েছি। আজকে আমরা এবং দেখছিলাম এক ভক্তের বাড়িতে অবশেষে ঠাকুর গিয়ে উপস্থিত হয়েছেন। সেখানে এই একজন বৈষ্ণব আচার্য সেই নবদ্বীপ গোস্বামী, তার সঙ্গে ঠাকুরের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে এবং ঠাকুর তাকে কি উপদেশ দিচ্ছেন আজকে সেটি আজকে আমরা শুনব। ঠিক এর আগে আমরা শেষ করে ফেলেছি। তা দ্বিতীয় পরিচ্ছেদ, যার একটি শিরোনাম লিখছেন আমাদের শ্রীম শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর প্রতি উপদেশ। তারপরেই তিনি একটি উপশিরোনাম দিয়েছে, শ্রী গৌরাঙ্গের মহাভাব প্রেম ও তিন দশা। তিনি লিখছেন, অপরাহ্ন রাখাল রাম প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর মণি সেনের বৈঠকখানায় বসিয়া আছেন।
নবদ্বীপ গোস্বামী প্রসাদ পাওয়ার পর ঠান্ডা হইয়া বৈঠকখানায় আসিয়া ঠাকুরের কাছে বসিয়া আছেন। এই যে গোস্বামী, এদেরকে ঠাকুর সবিশেষ সম্মান করতেন। তার কারণ হচ্ছে এই গোস্বামীরা হচ্ছে আচার্য, মানে শিক্ষক, টিচার। ফলে তাদেরকে ঠাকুর তো আলাদা দৃষ্টিতে দেখতেন। তা সেইখানে তিনি বলছেন, শ্রীযুক্ত মণি সেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাহিলেন। ঠাকুর তখন বৈঠকখানায় একটি কৌচে বসিয়া আছেন আর বলিতেছেন, গাড়ি ভাড়া ওরা রাম প্রভৃতিরা নেবে কেন, ওরা রোজগার করে। এইবার ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছে। শ্রীরামকৃষ্ণ নবদ্বীপের প্রতি ভক্তি পাকলে ভাব, তারপর মহাভাব, তারপর প্রেম, তারপর বস্তু লাভ, অর্থাৎ ঈশ্বর লাভ। দেখুন, আমরা বিভিন্ন গ্রন্থে আমাদের যে শাস্ত্র রয়েছে, সেই শাস্ত্রে যে বিষয়টা জানার জন্য আমরা এত পড়ি এত পড়ি, সেখানে ঠাকুর কি সুন্দরভাবে বলে দিলেন যে ভক্তি যদি পাকে তবেই ভাব। ভক্তি পাকলে কি? ভক্তি পাকলে মানে ভক্তি একদম অন্তর থেকে শুধু আসবে তাই না, যে ভক্তিটা কি চিরস্থায়ী হবে আমার মনে, যার মধ্যে কোনো রকম কোনো অবিশ্বাস, সংশয়, দ্বিধা, লজ্জা, ঘৃণা, ভয় কিছুই থাকবে না, তখনই সেটা পাকা ভক্তি বলবো। অর্থাৎ আমি এইখান থেকে ভাই, এইটা হচ্ছে আমার ভক্তি, আমি এখান থেকে আর নড়ছি না। আমি ঈশ্বরকে বললাম যে আমি তোমাকে সম্পূর্ণ সমর্পণ করে দিলাম, আমার যা আছে, আমার মনোজগৎ পুরো তোমার চরণে দিয়ে দিলাম। এটি হচ্ছে, এটি হঠাৎ করে হয় না, এটি দীর্ঘ চর্চার মধ্যে দিয়ে আসতে হয়। এটি হচ্ছে ভক্তি পেকে যাওয়া। সেই ভক্তি পাকলে ভাব, তারপর মহাভাব। একটা সময় হয় কি, এই ঈশ্বরকে যখন আমি ডাকবো, ভক্তি ভরে ডাকতে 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 একটা সময় দেখবেন এই ভাবের জগতে চলে যায়। ভক্তি ভাবলে সে পাকলেই সে ভাবটা হয়, তারপরে মহাভাব, অর্থাৎ তখন আর বাহ্য জ্ঞান কিছু থাকে না। আর তারপরেই আসে প্রেম। আর তারপর আর যদি প্রেম চলে আসে একবার ঈশ্বরকে, প্রেম মানে ঈশ্বরকে আমি সম্পূর্ণ সমর্পণ করলাম, সেটাই তো প্রেম। তা সেই প্রেম, আর তারপরে বস্তু লাভ। বস্তু লাভ মানে ঈশ্বর লাভ। অর্থাৎ ঈশ্বর লাভের উপায়টা কিন্তু ঠাকুর এখানে আমাদেরকে পরিষ্কার করে বলে দিলেন। এই যে নবদ্বীপ গোস্বামীকে বলছেন, মানে আমরা তো শুনছি, আমরা শুনছি মানে আমরা জানছি। এবার এই ঈশ্বরকে কিভাবে পাওয়া যায়, ঈশ্বর লাভ কি ভাবে হয়, তার জন্য আমরা অনেক শাস্ত্র পড়ি, অনেক বই পড়ি, কিন্তু মাত্র একটি লাইনে কতগুলি শব্দে ঠাকুর কি সুন্দর আমাদের বুঝিয়ে দিলেন। তারপরেই তিনি বলছেন, গৌরাঙ্গের মহাভাব প্রেম। এই প্রেম হলে জগৎ তো ভুল হয়ে যাবে, আবার নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায়। গৌরাঙ্গের এই প্রেম হয়েছিল, সমুদ্র দেখে যমুনা ভেবে ঝাঁপ দিয়ে। জীবের মহাভাব বা প্রেম হয় না, তাদের ভাব পর্যন্ত। আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হতো। কেমন? নবদ্বীপ আজ্ঞা হ্যাঁ, অন্তর্দশা, অর্ধবাহ্য দশা আর বাহ্য দশা। শ্রীরামকৃষ্ণ অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন, অর্ধবাহ্য দশায় কেবল নৃত্য করতে পারতেন, বাহ্য দশায় নাম সংকীর্তন করতেন। এই কথা বলার পর এই গোস্বামী, নবদ্বীপ গোস্বামী তার ছেলেটিকে ঠাকুরের কাছে নিয়ে আসলেন এবং আলাপ করে দিলেন। ছেলেটি যুবা পুরুষ, শাস্ত্র অধ্যয়ন করেন এবং তিনি ঠাকুরকে এসে প্রণাম করলেন এবং আলাপ করিয়ে দেওয়ার পর আচার্য নবদ্বীপ বলছেন, ঘরে শাস্ত্র পড়ে, এদেশে বেদ একরকম পাওয়াই যেত না, মোক্ষ মূলার ছাপালেন। মোক্ষ মূলার মানে ম্যাক্স মুলারের কথা বলা হচ্ছে। ম্যাক্স মুলার সম্পর্কে আপনারা যারা জানেন না তাদের জন্য নয় আলাদা পরে একটি আলোচনা করে নেব। আজকে আমি ম্যাক্স মুলার সম্পর্কে বিস্তারিত বলছি না, কারণ তা সুন্দর এগোচ্ছে, তালটা কেটে যাবে। তা মোক্ষ মূলার ছাপালেন, তাই তবু লোকে পড়ছে। এরপর একটি ছোট্ট সাবহেডিং আছে, পাণ্ডিত্য শাস্ত্র, শাস্ত্রের সার জেনে নিতে হয়। শ্রীরামকৃষ্ণ বেশি শাস্ত্র পড়াতে আরো হানি হয়। কথাটা অদ্ভুত শোনালো আমাদের, যে বেশি শাস্ত্র পড়তে ঠাকুর বারণ করছেন কেন? বেশি শাস্ত্র পড়লে হানি হয় কেন? হানি মানে ক্ষতি, কেন? তারও উত্তর তিনি দিচ্ছেন, খুব সুন্দর লিখছেন। শাস্ত্রের সার জেনে নিতে হয়, তারপর আর গ্রন্থের কি দরকার? সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য। দেখুন, এখানেও কিন্তু প্রত্যেকটা কথামৃতের ঠাকুরের এই কথাগুলো এত মূল্যবান যে আমরা অনেকেই তো এই ভুলটা করি যে চিরজীবন পড়েই চলেছি পড়েই চলেছি, তল খুঁজে পাই না। ঠাকুর খুব সুন্দরভাবে বলে দিলেন, বেশি শাস্ত্র পড়তে হবে না। আর যদি আমি সর্বক্ষণ পড়েই যাই তাহলে আর ঈশ্বর চর্চা কখন করব, তাকে জানার চেষ্টা কখন করব? তাই জন্য তিনি বলছেন, এবং যদি বেশি পড়া হয় বিভিন্ন মত দেখা দেবে, বিভ্রান্ত হয়ে যেতে পারি শাস্ত্র পড়লে। ঠাকুর তাই জন্য বলছেন যে সারটা জেনে নিতে হবে, আর তারপর আর গ্রন্থটা দরকার হবে না। সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য। তিনি বলছেন, আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, গীতার সার। 10 বার গীতা বললে যা হয়, অর্থাৎ ত্যাগী ত্যাগী। খুব সুন্দর দেখুন কথাটা আমাদেরকে বলে দিলেন ঠাকুর। তখন নবদ্বীপ বলেন, ত্যাগী ঠিক হয় না, তাগি হয়। তাহলে সেই মানে তকধাতু ঘ মানে ত্যাগ, আর তার উত্তর ইন প্রত্যয় ত্যাগী। ত্যাগী মানে যা, তাগি মানেও তাই। এইটা হচ্ছে একদম একটা গ্রামাটিক্যাল ব্যাপার। এই যে ঠাকুর এর আগেও বলেছেন, 10 বার গীতা বললে ত্যাগী ত্যাগী হয়, মানে 10 বার যদি গীতা বলি পরপর পরপর বলতে থাকি তাহলে ত্যাগী ত্যাগী হয়। এখন অনেকে বলতে পারেন গীতা তো তয় গয় দীর্ঘি তয় আকার, তাহলে এটা ত্যাগী হচ্ছে কোথায়? উল্টে দিলে তয় জফলা আকার গয় দীর্ঘি হয়ে যাচ্ছে, ত্যাগী হচ্ছে। জফলাটা তো হচ্ছে না, সেক্ষেত্রে তয় আকার গয় দীর্ঘি হচ্ছে, তাগি হচ্ছে। তখন নবদ্বীপ এইটা ব্যাখ্যা সুন্দরভাবে দিয়েছেন। তিনি তো আচার্য, তিনি একজন টিচার, তিনি বললেন, তাই এটার ব্যাখ্যা দিলেন, বলছেন ত্যাগী ঠিক নয়, তাগি হয়, তাহলেও সেই মানে। কেন সেই মানে? তাগি মানে ত্যাগী কেন? বলছেন তগ, ত গয় হসন্ত, তগ ধাতু ঘ মানে হচ্ছে তাগ, ঘ ইয় মানে হচ্ছে তাগ, তার উত্তর ইন প্রত্যয় মানে তাগি, তাগি মানেও যা, ত্যাগী মানেও তাই।
তখন ঠাকুর বলেন, গীতার সার মানে হে জীব, সব ত্যাগ করে ভগবানকে পাবার জন্য সাধন করো। নবদ্বীপ তখন বলেন, ত্যাগ করবার মন হচ্ছে কই? ভগবান শ্রী রামকৃষ্ণ বলেন, তোমরা গোস্বামী, তোমাদের ঠাকুর সেবা আছে, তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না, তাহলে ঠাকুর সেবা কে করবে? তোমরা মনে ত্যাগ করবে। তিনি লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন। তুমি হাজার মনে করো, ত্যাগ করতে পারবে না। তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমাদের সংসারের কাজই করতে হবে। কৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি যুদ্ধ করবে না। কি বলছো? তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না। তোমার প্রকৃতিতে তোমার যুদ্ধ করাবে। আবারও বলি, কৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি যুদ্ধ করবে না, কি বলছো? তুমি ইচ্ছা করলে যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না, তোমার প্রকৃতিতে তোমার যুদ্ধ করাবে। সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ গোস্বামীর যোগ ও ভোগ, এটি একটি উপশিরোনাম। শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কইতেছেন। এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সমাধিস্থ হইতেছেন। দেখিতে দেখিতে সমস্ত স্থির, চক্ষু পলক শূন্য, নিঃশ্বাস বহিতেছে কিনা বহিতেছে বোঝা যায় না। নবদ্বীপ গোস্বামী, তাহার পুত্র ও ভক্তগণ অবাক হইয়া দেখিতেছেন। কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন, যোগ ভোগ, তোমরা গোস্বামী বংশ, তোমাদের দুই আছে। এখন কেবল তাকে প্রার্থনা করো, আন্তরিক প্রার্থনা। হে ঈশ্বর, তোমার এই ভুবন মোহিনী মায়ার ঐশ্বর্য আমি চাই না, আমি তোমায় চাই। তিনি তো সর্বভূতে আছেন। তবে ভক্ত কাকে বলে? যে তাতে থাকে, যার মন প্রাণ অন্তরাত্মা সব তাতে গত হয়েছে। ঠাকুর এইবার সহজ অবস্থা প্রাপ্ত হইলেন। নবদ্বীপকে বলিতেছেন, আমার এই যে অবস্থাটা হয়, কেউ কেউ বলে রোগ, আমি বলি যার চৈতন্য জগৎ চৈতন্য হয়েছে, তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয়?
এই যে খুব সুন্দর কথাটা কিন্তু ঠাকুর আজকে জবাব দিলেন। আমাদের এই সময় অনেকেই বলেন, আমি দেখেছি, যারা অবশ্যই যাদের মধ্যে আস্থা নেই, যাদের মধ্যে সংশয় রয়েছে, দ্বিধা রয়েছে, তারা বলে ভগবানের শ্রী রামকৃষ্ণের নাকি ওটি মানসিক রোগ ছিল, সমাধিস্থ হওয়া। কিন্তু ওটি যে রোগ নয়, ঠাকুর আজকে খুব সুন্দরভাবে বলে দিলেন। তিনি আবারও বলি, তিনি বলছেন আমার এই অবস্থাটা হয়, কেউ কেউ বলে রোগ, এই অবস্থা মানে সমাধি অবস্থা। আমি বলি যার চৈতন্য জগৎ চৈতন্য হয়ে রয়েছে, তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয়? শ্রীযুক্ত মনীষেন অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন। কাহাকে 1 টাকা, কাহাকে 2 টাকা, যে যেমন ভক্তি ব্যক্তি। ঠাকুরকে 5 টাকা দিতে আসিলেন। ঠাকুর বলিলেন, আমার টাকা নিতে নেই। এটি একটি জানেন ব্রাহ্মণ বিদায় বলা হয় বা ভক্তকেও বিদায় করা বলা হয়, যে তাদের একটু অর্থ দেওয়া, হ্যাঁ, মানে 16 আনা দেওয়ার জায়গায় তারা কখনো কাউকে 1 টাকা দিচ্ছে, কখনো 2 টাকা দিচ্ছে, ব্যক্তি বুঝে। হ্যাঁ, এইটি একটা অদ্ভুত ব্যাপার। কেউ একটু হয়তো গুরুদেব স্থানে তাকে একটু বেশি দিচ্ছে, আবার যে কম তাকে একটু কম দিচ্ছে। এবং ঠাকুরকে একেবারে 5 টাকা দিতে চাইলেন, কিন্তু ঠাকুর বললেন আমি তো ও আমার নিতে নেই, হ্যাঁ, আমার টাকা নিতে নেই। মনীষেন তথাপি ছাড়ছে না। ঠাকুর তখন বললেন, যদি দাও তোমার গুরুর দিব্য। মনীষেন আবার দিতে আসিলেন। তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলিতেছেন, কেমন গো নেব? মাস্টার ঘোরতর আপত্তি করিয়া বলিলেন, আজ্ঞা না, কোনো মতেই নেবেন না। শ্রীযুক্ত মনীষেনের লোকেরা তখন আম সন্দেশ কিনিবার নাম করিয়া রাখালের হস্তে টাকা দিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আমি গুরুর দিব্য দিয়েছি, আমি এখন খালাস। রাখাল নিয়েছে, সে এখন বুঝুক কে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে গাড়িতে আরোহণ করিলেন, দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইবেন। নিরাকার ধ্যান ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ, এটি একটি সাবের। পথে মতিশীলের ঠাকুর বাড়ি।
ঠাকুর মাস্টারকে অনেক দিন হইল বলিতেছেন, একসঙ্গে আসিয়া এই ঠাকুর বাড়ির ঝিল দর্শন করিব, নিরাকার ধ্যান কিরূপ আরোপ করিতে হয় শিখাইবার জন্য। ঠাকুরের খুব সর্দি হইয়াছে, তথাপি ভক্ত সঙ্গে ঠাকুর বাড়ি দেখিবার জন্য গাড়ি হইতে অবতরণ করিলেন। ঠাকুর বাড়িতে শ্রী গৌরাঙ্গের সেবা আছে। সন্ধ্যার এখনো একটু দেরি আছে। ঠাকুর ভক্ত সঙ্গে শ্রী গৌরাঙ্গ বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। এইবার ঠাকুর বাড়ির পূর্বাংশে যে ঝিল আছে তাহার ঘাটে আসিয়া ঝিল ও মৎস্য দর্শন করিতেছেন। কেহ মাছগুলির হিংসা করে না, কেহ মাছগুলির হিংসা করে না। মুড়ি ইত্যাদি খাবার জিনিস কিছু দিলেই বড় বড় মাছ দলে দলে সম্মুখে আসিয়া ভক্ষণ করে। তারপর নির্ভয়ে আনন্দে লীলা করিতে করিতে জলমধ্যে বিচরণ করে। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, এই দেখো কেমন মাছগুলি, এই রূপ চিদানন্দ সাগরে এই মাছের ন্যায় আনন্দে বিচরণ করা। এখানে এই পরিচ্ছেদ শেষ হচ্ছে, তথা এই যে অধ্যায়টা, এই অধ্যায়টাও শেষ হচ্ছে। অর্থাৎ দধিচিরা উৎসবের সারাটা দিন আমরা ঠাকুরের সঙ্গে কাটানোর সৌভাগ্য পেলাম এই কথামৃতের মাধ্যমে। এবং এই গোস্বামীর সঙ্গে যখন দেখা হলো, কি অপূর্ব সেই সকল কথাবার্তা বললেন ঠাকুর, যার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মটাকে, আমরা ধর্মের অনেক তত্ত্ব কথাকে আরো সহজ সরলভাবে জেনে নিতে পারলাম। আমরা আজকে এখানেই আমাদের পাঠ শেষ করছি। আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার প্রত্যাশা করি এবং ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে যাবেন, এই প্রত্যাশাটা আমরা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।